প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে উপস্থিত হয়েছে আজকের পাটের বাজার দরের আপডেট। বাংলাদেশের কোন জেলায় পাটের বর্তমান বাজার দর কেমন চলছে এই বিষয় সম্পর্কিত তথ্য নিয়মিত আপনি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে আজকে পাবনাতে পাটের বাজার দর অনেক হাটগুলো থেকে আমরা যেটি দেখেছি যে বাজার দরটা দেড়শো দুইশো টাকা এবং একশো দেড়শো দুইশো টাকা পর্যন্ত কমেছে। আবার কিছু কিছু হাটগুলোতে আমরা দেখেছি যে বাজার দরটা স্থির আছে। তবে আজকে সর্বোচ্চ my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে কিন্তু উনচল্লিশশো প্লাস, অর্থাৎ উনচল্লিশ থেকে চার হাজার টাকার মাঝামাঝি হাই কোয়ালিটির পাটগুলো পাবনাতে বিক্রি হয়েছে এবং চার হাজার চার হাজার প্লাস এ ধরনের তথ্য কিন্তু আজ সংগ্রহ করা যায়নি। প্রিয় দর্শক, নাটোরের দিকে যদি তাকানো যায়, নাটোরে পাটের বাজার দর অর্থাৎ সেখানে একচল্লিশ থেকে বিয়াল্লিশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। তেতাল্লিশশো টাকায় কি পাট বিক্রি হয়েছে কিনা আজকে সে সংক্রান্ত তথ্য কিন্তু আমরা সংগ্রহ করতে পারি নাই। তবে একচল্লিশ থেকে বিয়াল্লিশশো টাকার মধ্যে সেখানে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। বাজারটা সেখানেও একটু থমকে গেছে। গতদিনও আমরা দেখছিলাম যে বাজার দরটা কিছুটা বৃদ্ধি ছিল। প্রিয় দর্শক, এদিকে ফরিদপুরের দিকে যদি তাকানো যায় সেখানে কিন্তু বাজার বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ উনচল্লিশ চার হাজার চার হাজার প্লাস, কিন্তু একচল্লিশ থেকে বিয়াল্লিশশো টাকার মধ্যে সেখানে হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে। ফরিদপুরের অনেক হাটে আবার আটত্রিশ উনচল্লিশ বা চার হাজার টাকার মধ্যে পাট বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে মাদারীপুর, গোপালগঞ্জ সেখানেও চার হাজার টাকার উনচল্লিশ থেকে চার হাজার টাকার মধ্যে কিন্তু হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে বগুড়া, রংপুর এসব জেলাগুলোতে পাটের বাজার দর ছত্রিশ থেকে আটত্রিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে এবং উত্তর অঞ্চলের পঞ্চগড়, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এসব অঞ্চলের পাটের বাজার দর তেত্রিশ থেকে ছত্রিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এবং কুড়িগ্রামে কুড়িগ্রামে কিন্তু আটত্রিশ থেকে উনচল্লিশশো টাকার মধ্যে, বেশিরভাগই ছত্রিশ থেকে আটত্রিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এবং দক্ষিণ অঞ্চলের জেলাগুলোতে বিশেষ করে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, এদিকে সাতক্ষীরা এসব অঞ্চলে তেত্রিশ থেকে চৌত্রিশশো, কোথাও কোথাও পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। যশোরেও তাই। তবে এখানে ঝিনাইদহের পাটের বাজার দরটা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সেখানে চার হাজার পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। তবে প্রত্যেকটা জেলায় কিছু কিছু হাটগুলোতে পাটের কোয়ালিটি অনুসারে বাজার দর জাম করে চার হাজারের কাছাকাছি কিন্তু চলে যাচ্ছে। এই দৃশ্য কিন্তু নিয়মিত আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এখন এই যে বাজার দর নিম্নমুখী এবং বর্তমানে আপনারা সবাই জানেন যে বিক্রি অর্থাৎ পাট স্টক করছে যারা, যারা মিলার পার্টি, তারা কিন্তু মিলে মিলে কিন্তু পাট পাঠানোর বা বিক্রি করার জায়গা কিন্তু এই মুহূর্তে নাই। মিলের সঙ্গে বাজার দরের যে একটা সামঞ্জস্য থাকে, সেই সামঞ্জস্যতা না থাকার কারণে কিন্তু এই ধরনের প্রবলেম তৈরি হচ্ছে, অর্থাৎ পাটগুলো এখনই সেল করা যাচ্ছে না। তবে যে বাজারটা যে বাজারটা স্টক ব্যবসায়ীরা সামনের দিকে আগায় নিছিল, সেই বাজারটা কিছুটা পিছায় আসলেও এই বাজার কিন্তু স্থায়ী পিছানো না, এটি খুব অল্প দিনের মধ্যেই অল্প দিনের মধ্যে আবার চার হাজার টাকা ক্রস করে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলে, তাহলে প্রত্যেকদিন পাট সংক্রান্ত আপডেট আপনারা জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।